এখন সন্ধ্যা 6:30 বাজে, আমরা একটু বেরোচ্ছি, যাচ্ছি সোনাঝুরির হাটে, আর পাশেই ট্রেড ফেয়ার আসছে। আগের বছর এই সময় দিয়ে আসছিলাম। মাত্র 5 দিন থাকবো, মানে 6 দিনের দিন আবার রওনা দিতে হবে। এখানে আসলে এত আনন্দ লাগে, তো অপেক্ষায় থাকি কবে আসবো কলকাতায়। আমি ভীষণ ভালো লাগে, সুন্দর একটা পরিবেশ। চায়নাও আসবে কালকে, হয়তো কালকে না তো পরশু দিন হয়তো আসবে চায়না। চায়না ছেলের এক্সাম চলছে, ও সেই হিসাবে আসবে। তো ও আছে সোনারপুরে। তো চলো যাই একটু ঘুরে আসি।
উল্টো পাশে দেখো একটা রেস্টুরেন্ট হয়েছে, 2 বছর হয়ে গেল, আর সন্ধ্যাবেলা বেশ ভালো লাগে। এটা কোনো ফ্ল্যাট না, এটা একজন ওনারের বাড়ি, আর এই পাশে হলুদ বিল্ডিংটা একজন ওনারের বাড়ি। আমাদের যেমন 8 জন ওনার, 8টা ফ্ল্যাট, কিন্তু আমি দেখছি যে এদের নিজস্ব বাড়ি, মানে কোনো ওনার আর নেই। আর খুব ছোট জায়গায় বাড়িটা।
রেডি? একটা জানলা খুলে যা, গরম। হ্যাঁ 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 হ্যাঁ, চল। লাইট অফ কর, দরজা লাগাবি না? আচ্ছা
কথা শুনে আমি হাসতে হাসতে পাবো। কি যে বলো।
না তোরা রাখ, এখন আমার ব্যাগটা খুলতে হবে। মোহনা কই?
কাজে হয়ে যাবে তোমার।
ঠিক আছে, আমরা যাই একটু ঘুরে আসি। নেই, একদম আলাদা হয়ে গেছে না? এক বছরের পরে আসলাম তো সবকিছু অন্যরকম মনে হচ্ছে। কত সুন্দর। ভালো লাগে না দেখতে? চল, সবসময় মেলা।
শরীর ক্লান্ত, তবুও আসলাম ঘুরতে, কারণ মাত্র 5 দিন থাকবো, তাই ট্রেড ফেয়ারে পরে যাব, মানে আগে সোনাঝুরি হাটটা ঘুরে নিই। যদি কিছু ভালো লাগে তাহলে কিনবো, না তো ঘুরে চলে যাব। আর এখানে প্রচণ্ড গান হচ্ছে, তাই জন্য আওয়াজটা কমিয়ে দিলাম। খুব ভালো লাগে ঘুরে ঘুরে দেখছি। তো দু একটা জিনিস ইচ্ছা আছে নেওয়ার, দেখি। আগেরবার একটা ট্রে নিই, কাঠের ট্রে, এবার দেখি একটা ব্যাগ নেওয়ার ইচ্ছা আছে। মামুনির জন্য নেবো দু একটা জিনিস।
রায়বাটি, ও নাম লেখা রয় দাস।
মেলায় আসলে অনেক কিছু নিতে ইচ্ছা করে। বনি নিল একটা সেন্টেড ক্যান্ডেল, খুব পছন্দের জিনিস, আর একটা পার্স। আর ববি এখন দেখছে।
কিন্তু হেভি পেলাম।
কি জিনিস এটা?
গ্লাভস।
ও ভালো, একদম পিওর লেদার।
হ্যাঁ,
কাটা না হাত মোড়া ফুল তোর আবার টাচ হয় না।
ফুল। আমি এটা জাস্ট নিলাম।
সোনাঝুরি হাট ঘোরা হয়ে গেল, এখন যাচ্ছি ট্রেড ফেয়ারে। ববি বনি দুজনেই কিছু কিছু জিনিস কিনলো, আমি একটা ব্যাগ নিলাম মামনির জন্য। আর আরও একদিন আসার ইচ্ছা আছে, চায়না যখন আসবে তখন ওকে নিয়ে আসবো।
দাঁড়িয়ে আছে।
হ্যাঁ,
টিকিট কাউন্টারে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ। শুভ সকাল বন্ধুরা।
কালকে সন্ধ্যাটা তোমাদের সাথে শেয়ার করলাম, আর আজকে পুরো দিনটা শেয়ার করার চেষ্টা করবো। এখন যাচ্ছি মর্নিং ওয়াকে। দেখো এখানে একটা পার্ক আছে, ব্যালকনিতে দাঁড়িয়ে দেখা যায়। এখন গাছপালা হওয়ার জন্য কিছু দেখা যাচ্ছে না। তো এই পার্কে আমি কোনোদিনও যাইনি। সকাল 5:30টায় খোলে আর সকাল 7টাতে আবার বন্ধ হয়ে যায়, সারাদিন বন্ধই থাকে। তো দেখার খুব ইচ্ছা ছিল, যেহেতু এখন মর্নিং ওয়াক করছি, আগে তো ঘুম থেকে উঠতে পারতাম না, তাই হচ্ছে আজকে এই পার্কে যাব। তো ববি বলছে আমিও যাব। তো ববির জন্য ওয়েট করছি, বনি রেডি হয়ে গেছে। আর ববি যেহেতু ঘুম থেকে উঠতে পারে না সকালে, একটু কষ্ট হয় ওর। সকালে ঘুম থেকে উঠেই দুজনের জন্য চা করে রাখছি, আমি একটু গরম জল খেয়ে নিলাম। তো এখন বেরোচ্ছি। আশা করবো আজকের ব্লগটা ভালো হবে, তোমাদের ভালো লাগবে, সঙ্গে থাকো।
কি সুন্দর লাগে। বিছনা গোছানো হয়ে গেছে, বনি করলো, আর ববি এখন রেডি হবে। তাড়াতাড়ি করে ববি, জুতা পর। কি নাম পার্কটা? ঝটপট কর। রেডি? হ্যাঁ, সূর্য উঠে গেল। আমরা সূর্য ওঠার আগে অনেক আগে বেরোই।
একটু কষ্ট হবে কিন্তু ভালো লাগে বেশ। কি প্রথম দিন, হ্যাঁ খুব ভালো লাগে। তা চল, চাবিটা নে তো। এই যে একটা তালা দি না, চল চল চল।
দেখতে লাগাও।
লাগাতার এখানে লোক চলে আসছে। এই পাশে আমি আসি না জানিস, আসার পর সেজে গেলাম বাবাকে নিয়ে, এই পাশটা আসি না। এই গাছটা খুব সুন্দর
ছিল তো আমাদের বাড়িতে।
ছিল তো। হ্যাঁ, আমাদের বিল্ডিংটা দেখা যায় এখান থেকে, দেখা যাবে না ফাঁক দিয়ে, গাছে ফাঁক দিয়ে। স্মৃতি বন, ইস কতদিন দেখার ইচ্ছা না আমার। 18-তে আসছি আর 24-এ আমি আসলাম এখানে।
ও ভাইয়া, স্বপ্নভর ওই ইয়েটা ব্যাংকুয়েটটার নাম।
কি দারুণ মুগ্ধ পরিবেশ একেবারে। হ্যাঁ এই যে দেখা যাচ্ছে বারান্দা দাঁড়ায় যে গাছের জন্য কিছুই দেখা যায় না। প্রাইড প্লাজাকে অনেক দূর থেকে দেখা যায়। হ্যাঁ সূর্য উঠে গেল একেবারে, গন গন করে রোদ। একটু না কুয়াশা কুয়াশা মনে হচ্ছে না, মানে এখানে তো ধোয়া ওঠে কেন? এইটা না মানে মানে এদিক থেকে ওদিক যায় মনে হয়, এই যে সোলার এটা। ওই বিল্ডিং এর সামনে যাবি?
হাঁটতে পারে। হ্যাঁ
পায়ে ব্যথাও লাগছে না?
আমি ধরবো
ধরা কি
না ববি, তুই খুলে দে।
এমনই জড়া জড়িয়েছে,
হ্যাঁ
নিজে ঠিক রাখতে পারছে না বেচারা। এই
খারাপ লাগে না?
হুম
একেবারে রাস্তায় পড়ে গেলে তো ওদের গাড়ি চলে যাবে, তাই না?
হুম
ও চুল আটকাচ্ছে দেখ, চুপ করে আছে দেখ, ও জানে আমাকে কি করে দিচ্ছে।
হুম কিন্তু সেই তেজটাও নেই পায়রাটার মধ্যে।
হ্যাঁ 15 মিনিট তো এখানে গেল রে, তা তো কত মুক্ত হইলো না।
হুম
এখন দেখ মুখটা ঘুমাচ্ছে।
যা,
এবার বসা তো ভিতরে ভিতরে উপরে উপরে গিরের উপরে দে না, হাঁটুক ও হাঁটুক, বুঝলি?
হ্যাঁ ঠিক আছে, এবারেও ঠিক হয়ে যাবে, এখন নর্মাল হয়ে যেত।
ও স্বাভাবিক। হ্যাঁ আস্তে আস্তে হবে।
মানে এতদিন থেকে ইয়ে হয়েছে তো, পাড়া পাড়া আটকা ছিল তো।
হ্যাঁ অনেকক্ষণ থেকে কষ্ট করছিল। এই যে চাউম্যান চলে আসছে এখানে। হ্যাঁ কি
দুটো ব্যাপারে আরেকটা নিয়ে নিন তাহলে,
তিনজন আছে?
তিনজন
হ্যাঁ না দুইজন, দুইজন।
দুইজন আছে। পায়রাটাকে এখানে ফেলে ভালো হতো না?
না না কুকুরে করে নিবে। দে দেখ চোখটা কষ্ট। কত হয়েছে? 8টা।
কিউআরটা দেখে নাও।
মানে এদিকে আয়, কোন দিকে যাচ্ছিস? একদম রোদ উঠে গেল। এখন কয়টা বাজে? এখন 7:17। বনি হবি আমরা এই 15 মিনিট আগে বাড়ি ঢুকি। হ্যাঁ এখান থেকে এই যে একটা পার্ক, পার্কে ছড়াছড়ি। আমাদের ওখানে একটা পার্ক নাই ভালো।
কি রে, আমরা তো পেছনে পেছনে এত দেরি করলি,
আমি সংকল্প দিয়ে এসেছি, সংকল্প 2 দিয়ে এসেছি।
তার মানে তুই বেশি হাঁটলি একটু আমাদের থেকে।
হ্যাঁ না, এটা সংকল্প তুমি এই রাস্তাটা দিয়ে আসলাম, মাসি তোমার জন্য চা খাচ্ছিলাম।
ও চা, তাই তো বলি।
হ্যাঁ
বনি দেখাচ্ছে 2000 স্টেপ, 2000 স্টেপ অনেক বেশি হবে।
না না না, বেশি না, আমার 5000-এর বেশি দেখাচ্ছে, আমার 5000 সামথিং দেখাচ্ছে।
হ্যাঁ বেশি হবে। হ্যাঁ
আজকে সকালটা খুব সুন্দরভাবে শুরু হয়েছে, আর আজকে চায়নাও আসবে, সারাদিন ভালোই কাটবে। সন্ধ্যাবেলা একটু বেরোবো ওকে নিয়ে। দেখো এখানে আমার চাল ধোয়া হয়ে গেছে, আজকে চিকেন কষা করবো আর ফ্রাইড রাইস করবো। টুসু পুতুল তো কালকে আসতে পারেনি, কারণ কালকে টুসু পুতুল মানে পরশুদিন ঘুমাতে পারেনি। তো বললো যে না আমি যাবো না, আমি একটু ঘুমাই, তোমরা ট্রেড ফেয়ারে যাও। দইও নিয়ে আসলাম সবার জন্য, আর মিষ্টিও আনা হবে। বয়মানি একটু কাজে বেরোবে, চায়নাকেও নিয়ে আসবে, ও বাস স্টপে নামলে ওরা যাবে, তারপর ওরা একটু কাজ করে মিষ্টি নিয়ে আসবে। তো বেশ আনন্দ লাগছে মনটা, মানে কোনোদিনও ভাবতে পারিনি যে চায়না আসবে এখানে। চায়না এখন কলকাতায় আছে বলে এটা সম্ভব হলো। মানে অনেকক্ষণ থেকেই মানে ওয়েট করছি, আর অনেক দিন থেকে ওর সাথে ঘুরতে বেরোই না আর কি, মর্নিং ওয়াকে যাই না। আমরা তো সন্ধ্যাবেলা আগে ঘুরতাম, এখন তো আর সে ঘোরাটা হয় না। বনি সকালবেলা ঘর মুছে রাখছে, আর এখন দেখো বনি কী করছে, এই যে বিনস আর গাজর কাটছে। তো ওরা বেরোবে বললো মা আমি কেটে দিয়ে যাই, এই যে ও কাটছে বসে বসে।
জলের শরীরে জলের ঘাটতি আছে।
একদম ইয়ে করে কাটবি। হ্যাঁ বাটি দিব, বাটি দিব।
হুম হ্যাঁ দাও,
চায়না মাসি যদি ফোন করে আর যদি তোরা ব্যস্ত থাকিস একদিন চলে আসবি। হ্যাঁ
তাও তো আসতে টাইম লাগবেই, ধরে নাও 10 মিনিট, 10 মিনিটের বেশি লাগতে পারে।
হ্যাঁ টাটা। টাটা।
আমার চোখে অস্বস্তি লাগে।
আজকে না, আজকে
আসলে না, যার যেটা স্টাইল।
হ্যাঁ, না না, সব বন্ধুরা বলে, সবাই বলে কি সুন্দর
স্টাইল না এটা আমার।
ও
এইটা আজকেরটা না,
তোর চুলটা, কি সুন্দর চুলটা। আমি শুধু মাই বাজে বলে, আর কোথাও কেউ না।
আজকেরটা অন্য, আজকেরটা হাওয়াতে বেশি হয়ে গেছে।
যথেষ্ট এরকমই লাগে আমার, তুই বুঝতে পারছিস না।
ও ছোট ভাইয়ের তো ইয়ে সমান চুল, তাই না?
হ্যাঁ,
ও ছোট ভাইয়ের যে সমান ওদের মতো। হ্যাঁ,
ও মাঝে মাঝে বলে, মা দাদা ভাইয়ের মতো বড় চুল রাখবো না, তাহলে আমার এরকম চুল হয়ে যাবে। হ্যাঁ সেটাই।
দেয় মানে এখন মানে একদম পারফেক্ট ভাবে।
আমি বস না, এ এক ট্রাইপড নিয়ে ট্রাইপড যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা ট্রাইপডটা দাও তো।
মা কোথায় মেয়ে কোথায় দেখলি? দেখি এবার ঢাকা ঢুকা দিয়ে আসে। খিদা লাগছে না?
হুম। হুম।
সকাল থেকে ব্যস্ত নাকি রে?
হুম
এই তো আমি ফোন করি না, ভয় লাগে যদি বাইক চাল স্কুটি চালায় তো।
তুমি আমাকে ফোন করেছো, আমি তখন রাস্তায় গাড়ি চালাচ্ছি, ড্রাইভিং
হ্যাঁ বললাম তো, যে ওদের বললাম যে আমি ফোন করছিলাম, তখন স্কুটি নিয়ে যাচ্ছে।
বসো।
বসেছিলাম এতক্ষণ, গল্প চেঞ্জ করবো বলে তোর মা ম্যাক্সি দিল, আমি চেঞ্জ করবো, তার ছেলেটা করছে, ও করছে এবারে। আমি বললাম তাই কখন আসবি,
নে আয়,
প্রথমে বাড়ির থেকে ধরো যেদিন ধরো দুপুরের দিকে কাজ থাকে, ঘুম থেকে উঠি, ঘর ঝাড়া মোছা, বাসন মাজা যা যা থাকে, রান্না সব করে বেরোই।
পড়ে যাস না। হ্যাঁ হ্যাঁ পড়ে। ও
এসে ধরো রান্না করা না থাকলে এসে রান্না করি আবার, করে তারপর।
আচ্ছা,
আমাদের জন্য কালকে ইলিশ মাছ রান্না করে নিয়ে আসছে জানিস?
হ্যাঁ বললো তাই। তাহলে কত রান্না শিখে গেছে দেখ।
হ্যাঁ বাবা, প্রথমে তো হাত পুড়িয়ে ফেলেছিলাম।
এক্সপার্ট এক্সপার্ট,
সেইটাই। হ্যাঁ
আগে আমি কিচ্ছু পারতাম, ভালো আছি।
অভ্যাসের দাস আমরা।
আগে আমি কিচ্ছু পারতাম না, মানে মানে।
তাহলে
চায়না আজকে আসে 12টার সময়, আর দুপুরবেলায় কোনো ভিডিও করতে মনেই ছিল না। এখন যাচ্ছি একটু বিশ্ববাংলা গেটের ওখানে, তারপর সোনাঝুরি হাটে যাবো আজকেও, তারপর ট্রেড ফেয়ারে যাবো, তো একটু ঘুরবো এখান দিয়ে, আর একটু হাঁটাহাঁটি করবো, তারপরে যাবো টুসু পুতুলের ফ্ল্যাটে। আজকে সন্ধ্যাটা মানে ভালোই কাটবে মনে হচ্ছে, তো সঙ্গে থাকো। আর চায়না ওর ছেলেকে নিয়ে আসছে, ছেলের পরীক্ষা, তার দুদিন গ্যাপ আছে বলে তো বলছে না যাই, এরপরে আর আসা হবে না, আমরা চলে যাবো। আমরা 12 তারিখে সুপারফাস্ট ধরবো। তা আজকে মানে দুপুরবেলাটা আমি অনেক খেয়াল করে ভিডিও করতেই পারলাম না, তো খারাপ লাগছে। আবার রাতেরটা করবো ভাবছি, ও রাতে থাকবে আজকে। তো চলো একটু ঘুরে আসি। আজকে বয়বাণীরা এখানে থাকবে, মাটিতে বিছনা করছে। চায়নাদেরকে বললাম তোরা ওই ঘরে থাকবি।
কি রাখবে কত দেখাতে লাগে।
হ্যাঁ, কত দেখাতে লাগে, ভয় হয় না।
তাও যেদিন ম্যাথ পরীক্ষা থাকে, আমি বলি তো ম্যাথ পরীক্ষা থাকে সেদিন বলবি না।
এই ঘরে ববি আর বনি থাকে, এই ঘরে আজকে চায়নারা থাকবে, আর এর অপোজিটের ঘরে আমি আর টুসু পুতুল থাকি।
না কিছু না, এই গলাটা কেমন সরে যায়।
কি হচ্ছে? ও
ডিলিট করে নিয়ে আসি নাই না ফোনে দেখ।
আজকে দুবার আসা হলো এখানে, সকালে একবার আসলাম, আর এখানে আমরা এখন ওয়েট করছি, বয়মনি আসছে।
হ্যাঁ ভালো বেশি বেশি একবারে।
হ্যাঁ, অনেকটা নিচু।
কদবেল তো এমনি টক হয়।
তুই পেয়ারা মাখা খেতে পারিস।
না না না, আমি ওই আইসক্রিম খাবো।
ম্যাডাম ওটা সরবে।
চল ওখানে বসি না, বসি নিয়ে খা, চল। অনেক
আমরা সবাই মিলে এখন চলে আসি টুসু পুতুলের ফ্ল্যাটে। আমরা আজকে ট্রেড ফেয়ারে যাইনি, শুধু সোনাঝুরি হাট ঘুরলাম।
আচ্ছা, সাথে সাথে শুরু করছে আদর করা। দেখ ও ওদের খাবারের গন্ধ বেরোচ্ছে। লাড্ডু না এটা?
বাবা কত বড় বড়।
কোথায় দেখি লাড্ডুর মুখটা দেখি, সোনা মুখটা।
লাড্ডু আপনি চিনতেই পারছে না।
হুম
ম্যাজিক কপার ওগুলা যে যার মতো ভেঙে গেছে।
হুম,
কয়জন আছে এখানে?
হ্যাঁ, এখানে 6 জন আছে।
সোনা সোনা কই?
কয়জন?
হ্যাঁ, 6টা বেরোল।
তোদের দেখলে মনে হয় কি ভালো না, বাবারে ওরা নিয়ে আদর খাচ্ছে রে।
হ্যাঁ,
বসবো কি
হ্যাঁ, না ঠিক আছে, তুমি বসো, তুমি বসো।
সবকিছু একটা
চায়না ভাবতেছে ক্যামেরা অন হয়েছে, এইবার ভালো মতো কথা বলতে হবে।
করে মুখে ঢুকাবো তখন।
এবার ভালো মতো কথা বলতে হবে।
বাবা আমরা কি হাসাহাসি করি, গল্প করি না দুজনে মিলে। আমাদের তাই বললাম যে মানে এইখানে বুলা আর আমার পাড়ায় দুই বন্ধু আছে, বান্ধবী আছে।
ওই যে মিঠু আর ইসে।
কালকে রাতে বাড়ি ফিরে এসে ভিডিও করার কথা মনে ছিল না। চায়নারা এখন বের হচ্ছে, তো ওর পরীক্ষা আছে যেহেতু, তাই ও আজকে সকাল সকাল যাচ্ছে। আমি বললাম যে থাক বিকালে যা, বললো না এখনই যাই, অনেকটা সময় লাগবে যেতে।
আমরা যখন আসবো আবার তখন আবার চলে আসবি। এবার তোর ছোট ছেলেটা কিন্তু ই করতে পারে না বল, রূপ।
হ্যাঁ না পারবে, এরপরে কখন আসবে
ওকে ডিসেম্বরে আসতে হবে, ডিসেম্বরে তো
বলেছে ডিসেম্বরে, তখন তো মেসিরা থাকবে না।
নাম নেই।
না চার্জের লাগানো আছে না।
আমি বললাম খাওয়া দাওয়া করে যেতে পারতি, সুন্দর।
না রে, এটা কি টাইমটা সুন্দর,
হ্যাঁ, কিন্তু যাবি যখন, ওর যদিও পরীক্ষা গিয়ে
ওই টাইমটা না তখন আর ইচ্ছা করবে মনে কি আর আলু পানি লাগবে আর ওরও কি এখন।
গিয়ে সেটিং টেটিং হয়ে পড়তে পারবো।
হ্যাঁ আধা ঘন্টা।
আমি তো চেষ্টা করবো, তারপরে তাও তো একটা দিন যতই হোক আমি তো করবো আসছে, এটাই তো আমি তো বললাম যে চ ওখানে ঘর আছে, অসুবিধা নেই পড়ার,
হ্যাঁ সেটাই সেটাই, তাও তো আসছে, এটাই ওর ইয়ে। হ্যাঁ পরীক্ষা, তুই শান্তি মানে লাগতো না তোর।
না হলে শান্তি লাগতো না, তাহলে থাকতেই পারতো না।
বাচ্চাকে রাখার পর মানে এইভাবে আসা যায় না, মন খারাপ লাগে।
দাঁড়া একটা ঘুমাই নি।
দেখিস গুতা খাস না, ব্যথা লাগলে ব্যথা লাগলে বসে যা, বসে যা।
না ব্যথা লাগে না, এটা ফ্যাশন একটু দিলাম তো, ওইদিকে তাকাতে গেলাম।
বসে যা। হ্যাঁ টাটা।
টাটা।
এই তুই বাড়ি বাড়ি বাঁধা হচ্ছে। হ্যাঁ সব ঠিকঠাক থাকলে কালকে তাহলে যাচ্ছি দক্ষিণেশ্বর। হ্যাঁ
হ্যাঁ কালকে তখন তুই তাহলে কটার সময় আমাকে আগে বেরোনোর আগে ফোন করবি, তোরা বেরোবি আমি ওদের দিকে করে মানে টাইমটা মিনিমাম আন্দাজটা মানে কতটা, কয়টা, তাও 12টা।
আমি হ্যাঁ না সকালে খাওয়া দাওয়া মানে খাওয়া দাওয়া করে যাবো। হ্যাঁ 12টার দিকে বেরোবো মনে কর, বেরোতে সময় লাগে না স্নান করা।
হ্যাঁ ঠিক আছে, কারণ আমি ওকে 12টার সময় আগে খাবার টাবার দিয়ে নিয়ে
হ্যাঁ হ্যাঁ 12টা হতে পারে, 11টা হতে পারে। ববির ঘুমের থেকে ওঠা, বুঝলি, ববি ঘুম থেকে উঠবে সে তার উপর, কেন ববি তো অত তাড়াতাড়ি উঠতে পারে না।
মোট কথা তোরা যখন রেডি হবি তার আগে আগে আমাকে ফোন করবি। আসি, টাটা।
টাটা। এই রিক, আবার আসবি, জলপাইগুড়িতে যাবি। হ্যাঁ হ্যাঁ টাটা, সাবধানে যাস।
হুম।